জন্য আপনাদেরকে বলে রাখি, একটি
ইসলামী ঘরানা দলগুলো এক বাক্সে ভোট টানতে বেশ আগে থেকে একাট্টা, সেজন্য গঠন করা হয় আট দলীয় জোট। জোটবদ্ধ লড়াই নাকি একক শক্তি প্রদর্শন, এমন দোলাচলে শেষ পর্যন্ত জামাত নেতৃত্বাধীন জোটে সামিল হয় এনসিপি। সবশেষ যুক্ত হয় এবি পার্টি। শেষ পর্যন্ত এগারো দলে চূড়ান্ত হয় জোট, কিন্তু বাকি রয়ে যায় আসন সমঝোতা।
পুলিশ আর সাধারণ মানুষকে ভয় দেখিয়ে ওয়ারেন্ট ছাড়া তুলে নিয়ে যেতে পারবে না।
বিশেষ করে জোটে এনসিপি যুক্ত হওয়ায় পাল্টে যায় আসন বন্টনের প্রাথমিক রূপরেখা। সে আলোচনা এখনও চলছে। তবে খসড়া তালিকায় একশো নব্বইটি আসন নিজের জন্য রেখেছে জামায়াত ইসলামী। এনসিপিকে দেওয়া হয়েছে তিরিশটি আসন।
জামাতের সঙ্গে আমাদের তিরিশটা আসন কনফার্ম হয়েছে এবং এই আসনটা আরও বাড়তে পারে এবং ওই তিরিশটা আসনে আমাদের প্রার্থী মোটামুটি কনফার্ম। নির্বাচনের জন্য আমাদের প্রার্থীরা প্রস্তুত, শীঘ্রই আজকালকের মধ্যে ঘোষণা আসতে পারে।
বাকি আশিটি আসনের বড় অংশীদার চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাদের জন্য বরাদ্দ চল্লিশটি আসন, যদিও তাদের দাবি আরও বেশি। এছাড়া বাংলাদেশ খেলাফত মজলিস পনেরোটি, খেলাফত মজলিস সাতটি, এলডিপি সাতটি, এবি পার্টি তিনটি এবং বিডিপি পাবে দুইটি আসন। যদিও এনসিপি ছাড়া কারো সাথেই আলোচনা চূড়ান্ত হয়নি জামায়াতের।
এনসিপি তিরিশটি যেটা, এটা সঠিক, এটা অনেকটা ফাইনাল হয়ে গেছে। আর বাকিগুলো আলোচনা চলছে, কাছাকাছি আছে।
জোটের বাকি শরিকদের আসন সমঝোতা চূড়ান্ত হওয়ার আগে শেষ সময় এসে যোগ দেওয়া এনসিপিকে তিরিশটি আসন দেওয়ায় ক্ষুব্ধ বাংলাদেশ ইসলামী আন্দোলন। তারা বলছে, এই বন্দোবস্ত জোটের শরিকদের সঙ্গে বিশ্বাসঘাতকতার শামিল।
নাহিদুল ইসলাম বলেছে যে আমি জামাতের সাথে জোট করি নাই, আমরা আট দলের সাথে নির্বাচনী সমঝোতা করেছি, এটা কিন্তু উনি বলেছে। তা ওনাকে যদি আসন দিতে হয় তা আট দল সম্মিলিতভাবে তোকে আসন দেবে, সে তো একক কোনো দল দিতে পারবে না। একক যদি যে দল দিয়ে থাকে তাহলে আমি মনে করি আট দলীয় নির্বাচনী সমঝোতার সাথে তারা বিশ্বাসঘাতকতা করেছে।
আসন ভাগাভাগির এই জটিল সমীকরণ সমাধান করে এগারো দল কি পারবে একই ছাতার নিচে দাঁড়াতে, নাকি ভোটের আগেই চির ধরবে সমঝোতায়, সেটি এখন বড় প্রশ্ন। রাজু আহমেদ, এখন ঢাকা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
জন্য আপনাদেরকে বলে রাখি।